Good morning. আজকে আর আমার চাঁদ বদন দেখিয়ে ভিডিও শুরু করছি না। আজকে আমার এই যে ছেলে মেয়ে সব দেখো, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো এই বছরটায় আমার সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি আপাতত ইনি, মানে গত বছরটা, এই বছরটাই না, গত বছরে। আর আমার রায়পুর থেকে পাকাপাকিভাবে বাড়িতে আসা। এই যে এটা আমার তুতুল সুইটসে কিন্তু নতুন জামা নয়, স্নান করে উঠে আমার তুতুল সুইটসের বুবলাই পড়বে। আর ঢোলকবাবু সকাল সকাল স্নান হয়ে গেছে। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই, নতুন বছরের প্রথম দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমার মা
এই তো মা, এই তো মা।
এ লেবু ঢেলে নিয়েছে, বড়টা বড়টা বাটিটাই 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 এক্সচেঞ্জ করতে যাচ্ছিল।
কে লেবুগুলো কিছু, লেবুগুলো সব খাওয়া, এগুলো খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে। এটা খাওয়া, এই লেবুগুলো খাওয়া।
খাওয়াগুলো তুই খাবি?
হ্যাঁ, ও আমাকে ফেরত দিয়ে দিল, দে নিয়ে যাই। এগুলো খাওয়া, এই যে চোষা, এই দে দে খাওয়া, এই হ্যাঁ ওগুলো খা। বেবি এগুলো খাচ্ছে না, বেবি এগুলো ফেলে দিচ্ছে, আমাকে খেয়ে দিতে বললো।
আবার হাসছে।
বেবি হাত ধো, মুখ ধো, আচ্ছা ঘুম পাড়ে চুষে দিলাম।
মানে তুতুল তুতুল বাটি ফোন এক্সচেঞ্জ করে নেওয়াতে ওস্তাদ। ধরো দুজন দুটো ফোন দেখছে, দেখলো পাশের ফোনটা ভালো কিছু হচ্ছে, সঙ্গে সঙ্গে ফোনটা বদলে দেবে।
আমার বুদ্ধি আছে, যেই দেখলো যে আমি বললাম এগুলো তো খাওয়া, এগুলো কেউ নেয়, তখনই আবার দিয়ে দিল।
কি করে? হ্যাঁ, তারপর মজা পেয়েছে, এ বাবা আমি খাওয়াগুলো নিয়ে নিচ্ছিলাম।
যে মজা পেয়েছে তাই।
হ্যাঁ না, আসলে শুভ নববর্ষ, নতুন জামা পরেছে দেখেছো? এতক্ষণ দু বোন সেম জামা পরেছিল, এখন চেঞ্জ করে এই যে তুতুলকে তো দশবার চেঞ্জ করা তার সারাদিনে, চেঞ্জ করে এটা পরেছে, যা পড়ে গেল। তুতুল তুতুল সুইটস, আমি বুবলাকে বলছিলাম, বুবলা ভাইয়ের একটা জামা নিয়ে এসো তো। তুতুল সুইটস কানে কথাটা শুনলো, শুনেই দৌড়ালো গিয়ে যে ন্যাপিও নিয়ে এলো, আবার একটা জামাও নিয়ে এসছে। পুরো ম্যাচ করতে না পারলেও কাছাকাছি দুটো কালারেরই এনেছে, দেখেছো? তুতুল এইসবে খুব অ্যাডভান্স। আর আবার বলেছি যে কাঁথা লাগবে তুতুল, আবার ছুটেছে, ওই দেখো ওই দেখো, বললাম thank you.
বেবির কাছে দিয়েছিল না নিতে।
তো পয়লা বৈশাখে আমাদের লাঞ্চ মেনু ছিল এই যে ভাত, বেগুন ভাজা, টক ডাল, শুক্তো, এঁচোড়ের তরকারি আর চাটনি। যেহেতু পতিদেবের আজকে নিরামিষ, তাই আমাদেরও সবার নিরামিষই আজকে খাওয়ার প্ল্যান হলো। তো চলো আসছি আবার। এখন আজকে দুপুরবেলা প্ল্যান করলাম একটু মুভি দেখবো, এই যে টিভিতে সিনেমা চালিয়েছি, আর তার সাথে একটু আইসক্রিম। তো তারপর সিনেমাটাতে একটা গান হচ্ছিল, আর বুবলাইকে তো জানো যে কোনো গান শুনলেই ও তার সঙ্গে নাচ শুরু করে। সে স্লো মোশনের গান হোক আর কোনো স্পিডে মানে হিপ হপ টাইপের গান হোক, যাই গানই হোক, হিন্দি বাংলা নির্বিশেষে সব গানে মানে মিউজিক মাত্রই ও তার সাথে নাচ করতে থাকে। এই যে করছে দেখতে পাচ্ছ তো, এই স্টেপটা দেখছি আজকে আবার নতুন করছে। তবে বুবলাই কিন্তু ওর ন্যাড়া হওয়ার ব্যাপারটা নিয়ে খুব আপসেট। মানে আমি ভেবেছিলাম যে প্রথম দিন হয়তো একটু চুল নেই বলে কাঁদবে, তারপর ভুলে যাবে, কিন্তু না, ওকে যখনই রেডি করছি বা আয়নার সামনে দাঁড়াচ্ছে, স্নান করে এসে দেখছে তুতুল বা ভাইয়ের চুল আঁচড়াচ্ছি, ও তখনই আবার বলছে যে ওর মাথায় চুলটা কোথায় গেল। যদিও ওর হেয়ার গ্রোথ খুব ভালো, দু এক মাসের মধ্যেই চুলটা লম্বা হয়ে যাবে আশা করছি।
আমরা এখন একটু বেরোচ্ছি, আমরা বলতে আমি প্রতিদিন ছানা দুটো, ঠিক আছে, সামনেই একটু কাছাকাছি যাবো, বেশি দূরে বাইকে করে এখন যাবো না, ঠিক আছে। তো এর সামনেই একটু যাবো, গিয়ে আবার চলে আসবো। পুচকে দুটোকে রেডি করেছি, তিনটে জামা বদলানো হয়ে গেছে এর মধ্যে, ঠিক আছে। ফাইনালি কোন জামা পরেছে দেখাচ্ছি। তো ফাইনালি এই জামাগুলো পরেছে।
এ নাও।
তোমার তো এইটা দিয়েই দেবো এইবার একটা, সবেতে হাত।
মা বলছে কেন তিন থেকে চার করেছে, এটাও তো তিন থেকে চার।
এই এই ড্রেসটাই পরিয়েছি, কিন্তু এই ড্রেসটা না আমি একটু এত ছোটো ছোটো ড্রেস অর্ডার করে ফেলি, সামনাসামনি দেখে ছোটো ড্রেস কিনি, ওই জন্য এবার অনলাইন থেকে নিচ্ছি, একটু বড় নেওয়া হয়েছে এই সাইজটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
দেখ এইটা তিন থেকে চারের সাইজটা দেখ।
হলো এই হলো পয়লা বৈশাখের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, সেটা হলো হালখাতা করে আসা। আমি যাইনি, মা আর প্রতিদেব গেছিলো, ঠিক আছে। এই যে দাঁড়াও, একটা দোকান থেকে আবার গিফটও দিয়েছে একটা কিছু, দেখি বোন মিষ্টি বাক্সটাকে খোল।
রণ কাকু, ওটা রণ কাকু।
এই যে এই ব্যাগটা, আর এই যে দাঁড়াও একটু দেখি, তারপর ক্যালেন্ডার দেখবো যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং।
এবার মিষ্টিগুলো দেখাবি না কে? এইটা ভালো দোকান
ও বাবা রে, এই দেখো আমার এরাই খুলতে শুরু করেছে।
যে একটু খা।
দেখো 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 দেখো, এই একটা মিষ্টির বাক্স।
বাবারে, কি সুন্দর মিষ্টি, ওয়াও মিষ্টি দিয়েছে তো পুরো।
ওয়াও ওয়াও পুরো ওয়াও।
মা
কোনটা খাবে? খাও খাও, কোনটা খাবে?
ওয়াও মিষ্টি দিয়েছে, খাও। ও এখানেও ওয়াও।
আর এই যে এইটা তো ওয়াও ওয়াও, বা গিফটটা সবচেয়ে ওয়াও।
এটাও ভালো, এটাও ভালো।
মঙ্কু সেলো,
ও বাবা কি সুন্দর দেখো।
কাপ দিয়েছে রে দুটো মনে দুটো।
ভীষণ সুন্দর একটা কাপের সেট। ক্যালেন্ডারটা দেখো কি সুন্দর, মানে অসাধারণ বললেও কম হবে। কি অপূর্ব ক্যালেন্ডারটা। না না আমায় একটু দেখতে দাও মা, মা গো। চলো, বছরের প্রথম দিনটা কীরকম কাটলো তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। তো এবার শুতে এসে গেছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও প্রার্থনা করছি, আবারও তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে। সবাই খুব ভালো থাকুক, প্রত্যেকে খুব ভালো থাকুক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।